আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি এসিআই মিনি টিলার এবং এসিআই মিনি টিলারের পার্টস। আপনারা এতদিন অপেক্ষা ছিলেন এসিআই মিনি টিলারগুলো আমরা সংগ্রহ করি, সেই মিনি টিলারগুলো আমরা পার্টস পাবো কিনা অপেক্ষায় থাকতেন, এমন ভয় পেতেন যে এসিআই মিনি টিলারগুলো আমরা সংগ্রহ করি বা ক্রয় করি, এর এক্সপায়ার পার্টস মার্কেটে আদৌ আছে কিনা। তো আপনাদের মাঝে দর্শনা ইঞ্জিনিয়ারিং নিয়ে চলে এসেছে। দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে এসিআই মিনি টিলারের পার্টস যে পরিমাণে নিয়ে এসেছে, আপনারা সেই পার্টস দিয়েই কিন্তু একটা মিনি পাওয়ার টিলার তৈরি করতে পারবেন। এক্সপায়ার পার্টস দিয়েই কিন্তু একটা মিনি পাওয়ার টিলার করা সম্ভব হয়ে যাবে। সেই পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন, আমার সম্ভবত সবকিছুর নাম জানা নেই, তারপরেও আমি আপনাদেরকে জানাই। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমি আপনাদেরকে দেখাই লজেন প্লাঞ্জার, যেটাতে আপনাদের তেল আসে। প্রথমে ট্যাঙ্কি থেকে তেল আসে সরাসরি এখানে, তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে হিউজ পরিমাণে চলে আসছে। এই সেম মাল দেখতে পাচ্ছেন আর আর একটা রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে সাইলেন্সার রয়েছে, যেটা আপনাদের সাইলেন্সার যদি নষ্ট হয়ে যায় বা কোনো প্রবলেম দেখা দেয়, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সাইলেন্সার নিতে পারেন। দেখতে পাচ্ছেন সাইলেন্সার, যেটা এসে মিনি টিলারে আপনারা ব্যবহার করে থাকেন। এই যে সাইলেন্সার, সেম সাত হর্সের সাইলেন্সার। আমি আপনাদেরকে একে একে দেখাই। তারপরে রয়েছে এই যে রিং পিস্টন, যেটা আপনাদের ইঞ্জিনের ভেতরে অ্যাভেলেবল যদি নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত আমার নাম জানা নেই, তারপরে এটা আপনাদের ইঞ্জিনের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টস, যেটা গুরুত্বপূর্ণ কাজ করে থাকবে আপনার পিস্টন, সম্ভবত এটা পিস্টন হয়ে থাকবে, যার পরিপ্রেক্ষিতে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে এই যে মোবাইল ফিল্টার রয়েছে, মোবাইল চেকিং করা, এবং কত কিলাম রয়েছে, কিলাম রয়েছে, এখানে গ্যাসকেট রয়েছে, সাইলেন্সার গ্যাসকেট। এখানে আপনাদের ফিল্টার রয়েছে, তেল ফিল্টার, তেলটা ফিল্টার করে আপনারা সংগ্রহ করে ঢোকাই নিতে পারবেন। এছাড়াও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হেড বাটি, এটা হেড বাটি বলা হয়, যেটা হেড বাটি বলা হয় আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন হেড বাটি, ভ্যালের সাথে সেম টু সেম মিলাই নিতে পারবেন হেড বাটি। আরো একটা রয়েছে যে কিলামটা দেখাই, হেড বাটির সাথে সংযোগ করা থাকে, হেড বাটির সাথে সংযোগ করা কিলাম দেখতে পাচ্ছেন, যেটা কিলাম সংযোগ করে নিতে হয় সেম টু সেম। আরো একটা গুরুত্বপূর্ণ পার্টস আমি আপনাদেরকে দেখাই, গ্যাসকেট, এটা হেড গ্যাসকেট। আপনারা যখন এই যে এখানে ইঞ্জিনটা সেটআপ করবেন, ইঞ্জিনটা সেটআপ করার জন্য এখানে গ্যাসকেট দিতে হয়, তাহলে না হলে আপনাদের মোবাইল সেল হয়ে যায়, মোবাইলগুলো সিজ হয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু হেড গ্যাসকেটটা নিতে পারেন। আর একটা রয়েছে এই যে লজেন প্লাঞ্জার, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক্সপেয়ার পার্টস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইতিমধ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং পেয়ে গেছে। এই যে চাবি, তেল চাবি, আপনারা তেলটা যখন সংগ্রহ করে নেন, তেল চাবিটা আপনি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা তেলটা ট্যাঙ্কি থেকে যখন সংগ্রহ করতে হয়, এই যে এখানে দেখেন রয়েছে, এই যে এটা এভাবে থাকবে, এই যে তেল চাবি। এছাড়া রয়েছে এই যে হেড, ইঞ্জিনের হেডের কাজে লাগে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হেডের জন্য আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, এটা ট্রাফিক বলা হয়। আপনাদের এই যে ইঞ্জিনের ভেতরে এটা কার্যক্রম হবে, এটা হেডের ভিতরে থাকবে। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা স্পেয়ার পার্টস ইতিমধ্যে চলে এসেছে। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় কিন্তু আমাদের এই এসিআই মিনি টিলারগুলো সংগ্রহ করতে পারেন। যে সকল ভাইরা দুশ্চিন্তা করছেন যে মিনি টিলারগুলো নেবো কিন্তু মিনি টিলারের পার্টস গুলো পাবো কিনা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা চাকার রিং, চাকার রিং ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা ভয় পাচ্ছেন যে মিনি পাওয়ার টিলার নিয়ে আমরা ভোগান্তি ভোগ করবো কিনা বা আমরা দুশ্চিন্তা ভোগ করবো কিনা, না, আমাদের কাছে ইতিমধ্যে এক্সপায়ার পার্টস গুলো চলে এসেছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এসিআই মিনি টিলার গুলো সংগ্রহ করে নিতে পারেন। এমনকি মিনি টিলার যারা নিয়েছেন পূর্বে, তিনারাও কিন্তু আমাদের কাছ থেকে এক্সপায়ার পার্টস গুলো নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মালামালগুলো সংগ্রহ করে নিন, যেটা সরাসরি হোম ডেলিভারি হবে আপনার নিজ থানা অথবা জেলা, আপনার বাসায় গিয়ে পৌঁছে দেওয়া হবে এক্সপায়ার পার্টস গুলো, যেটা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা এক্সপায়ার পার্টস নিতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। আর মিনি টিলারগুলো সংগ্রহ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন।